আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সরকারের যে কয়জন মন্ত্রীর কর্মকাণ্ড নিয়ে সবচেয়ে বেশি আলোচনা বা সমালোচনা হয়েছে তারা কারা? আমি যদি প্রধানমন্ত্রীকে বাদ রাখি, অন্যদের কথা কথা বলি, অন্যদের মন্তব্যের কথা বলি, অন্য অন্য মন্ত্রীদের কথা বলি, তাহলে প্রথমেই আসবে যে কয়জনের নাম, তার মধ্যে একজন হলেন জুনায়েদ আহমেদ পলক। উনি পূর্ণ মন্ত্রীও নন, উনি ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি বিষয়ক প্রতিমন্ত্রী। উনি ব্যাপক আলোচনায় এসেছেন। আরও আলোচনায় দু একজন এসেছেন, তাদের নাম আমি একটু পরে বলবো, আলোচনায় আমার আসবে। এই পলক সাহেবের নামটা আগে বললাম এই কারণে যে উনি ততটা গুরুত্বপূর্ণ মন্ত্রী না হওয়া সত্ত্বেও সবচেয়ে বেশি আলোচিত কয়েকজন মন্ত্রীর মধ্যে একজন হয়েছেন, এবং সেটা তিনি হয়েছেন ইন্টারনেট বন্ধ করে দেওয়ার মাধ্যমে। উনি সারা দেশে ইন্টারনেট একসময় বন্ধ করে দিয়েছিলেন, আন্দোলন যখন তুঙ্গে সেই সময়ে, এবং ইন্টারনেট বন্ধ। তারপর যখন ইন্টারনেট এলো তখন তার ধীর গতি, তারপরে সেটা প্রথমে এলো ব্রডব্যান্ডে, তারপরে আরও পাঁচ ছ দিন পরে এলো মোবাইলে, এবং মোবাইলে এলেও প্রথমে সামাজিক মাধ্যমগুলি এলো না, তারপরে বলা বলির পরে একবার এলো, আবার গেল। এই একটা নাটক উনি করে গেলেন পুরোটার সময়। এবং এই করার জন্য উনি কিছু অজুহাত দিলেন, সে অজুহাতগুলি যে নিছকই অজুহাত ছিল সেটাও পরে প্রমাণ হয়েছে। যা হোক, এতদিন উনি স্বীকার করেননি। শুক্রবার দিন বিকেলবেলা ওনার বাড়ি নাটোরে, নাটোরে নিজের বাড়িতে জাতীয় শোক দিবস উপলক্ষে এক আলোচনা সভায় তিনি কিছু মানে অপ্রত্যাশিত কথা বলেছেন। সেটা কি বলেছেন? উনি করজোরে ক্ষমা চেয়েছেন দেশের মানুষের কাছে, বিশেষ করে তরুণ প্রজন্মের কাছে। আমি ওনার এই যে ক্ষমা চাওয়াটা এবং ক্ষমা চাওয়ার যে ভাষাটা এবং ক্ষমা চাইতে গিয়ে উনি কি কথা বলেছেন, সেই কথাগুলির মধ্যে আসলে কি আছে, অন্তর্নিহিত ভাবটা কি, সেটা বোঝার চেষ্টা করেছি। আমি যা বুঝতে পেরেছি, যতটুকু বুঝতে পেরেছি, তো সেই বিষয়টা আমার মতো করে আপনাদের সঙ্গে আমি একটু শেয়ার করতে চাই। এবং আমি এর মধ্যে একটা বৃহত্তর ইঙ্গিত যেন দেখতে পাচ্ছি, সেই জিনিসটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করতে চাই। তিনি যে কথাগুলি বলেছেন আমি আপনাদেরকে পড়ে শোনাই হুবহু। উনি বলেছেন, তরুণ প্রজন্মের কাছে যদি আমার কোনো ভুল হয়ে থাকে আমি প্রকাশ্যে ক্ষমা প্রার্থনা করছি। ইন্টারনেট ব্যাহত হওয়া এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব প্রতিরোধে ব্যর্থ হওয়ার দায় আমি নিজের কাঁধে তুলে নিচ্ছি। যে কোনো সিদ্ধান্ত মেনে নেওয়ার জন্য প্রতিশ্রুতি দিচ্ছি। এখানে কথাগুলি কিন্তু শুরুর দিকে ঠিকই ছিল যে যদি কোনো ভুল হয়ে থাকে আমি ক্ষমা প্রার্থনা করছি, ঠিকই আছে। কিন্তু প্রশ্ন হচ্ছে উনি যে কথাটা বলেছেন যে গুজব প্রতিরোধে ব্যর্থ হওয়া, গুজব প্রতিরোধে ব্যর্থ হওয়া বলতে আসলে তিনি কি বোঝাতে চেয়েছেন, এটা কিন্তু আমার কাছে ক্লিয়ার না। আমার তো মনে হয় গুজব যতটুকু ছড়িয়েছে সেটা ছড়িয়েছে ইন্টারনেট বন্ধ থাকার কারণে। ইন্টারনেট খোলা থাকলে এই গুজবগুলি ছড়াতো না। ইন্টারনেট বন্ধ ছিল বলে মানুষ প্রকৃত তথ্যের খবরগুলো বিভিন্ন জায়গায় পায়নি। আর ইন্টারনেট উনি বন্ধ রেখেছেন, এটা তো মানুষের বুঝতে কোনো বাকি নাই। উনি ইন্টারনেট বন্ধ রেখেছেন যাতে নাকি প্রকৃত ঘটনাগুলি এবং এই স্টুডেন্টদের উপর, এই সাধারণ মানুষের উপর কি পরিমাণ নির্যাতন, গুলি চালনা করা হয়েছে সে সমস্ত তথ্য এবং সে সমস্ত ঘটনার ভয়াবহতা যাতে সাধারণ মানুষের কাছে না পৌঁছে, সেই জন্য বন্ধ রাখা হয়েছে। এটাকে এখন একটু একটু ঘুরিয়ে বলছেন যে যদি উনি গুজব প্রতিরোধে ব্যর্থ হয়ে থাকেন তার দায়িত্ব নিজে তুলে নিয়েছেন। তো বিষয়টা ওরকম না। বিষয়টা হলো যে আপনি আসলে গুজব ছড়ানোর কাজটা করেছেন, এই জন্য যে অন্যায়টা করেছেন সেই দায়িত্বটা আপনি নিজের কাঁধে তুলে নেন। আর তারপরে যে প্রশ্ন যে যে কোনো সিদ্ধান্ত মেনে নেওয়ার জন্য প্রতিশ্রুতি দিচ্ছি, প্রশ্নটা হচ্ছে সিদ্ধান্তটা কার? এ কথার মানেটা কি? আপনি যে সিদ্ধান্তটার কথা বললেন যে যে কোনো সিদ্ধান্ত আপনি মেনে নেবেন, আমার প্রশ্ন হলো সিদ্ধান্তটা কে দিবে? ছাত্ররা নাকি প্রধানমন্ত্রী? প্রধানমন্ত্রী যদি কোনো সিদ্ধান্ত আপনাকে দেন, হয়তো মান না মানা না মানার আপনার কোনো কিছু আসে যায় না, আপনাকে মানতে হবে। কিন্তু আপনি কার সিদ্ধান্তের কথা বলছেন? আপনি যদি বলেন যে আপনি মেনে নেওয়ার জন্য প্রতিশ্রুতি দিচ্ছেন, তার মানে সিদ্ধান্তটা আসবে এই দেশের মানুষের কাছ থেকে, অথবা আন্দোলনরত জনতার কাছ থেকে, অথবা আন্দোলনরত তরুণ প্রজন্মের কাছ থেকে। তো সেই সিদ্ধান্তটা কি হবে? ছাত্ররা আপনার ব্যাপারে কি সিদ্ধান্ত দিতে পারে? আমার তো মনে হয় সবাই এক বাক্যে বলবেন আপনার ব্যাপারে তাদের সিদ্ধান্ত হলো আপনি আপনার এই পদ থেকে পদত্যাগ করেন। আপনি সিদ্ধান্ত মানবেন? মানবেন তো না। যদি না মানেন তাহলে কেন এই সমস্ত বাগাড়ম্বর করে নিজের মহত্ব প্রমাণ করার চেষ্টা করছেন? এটা তো নাটক রে ভাই, এত কাঁচা স্ক্রিপ্টের নাটক কেন আপনি করতে যাচ্ছেন? আপনি তো পদত্যাগ করবেন, আপনি আপনার সিদ্ধান্ত আর কি। প্রথম সিদ্ধান্ত হলো আপনি পদত্যাগ করেন, কারণ আপনি ব্যর্থ হয়েছেন, আপনি মানুষকে বিভ্রান্ত করেছেন, আপনি এই পদে থাকার যোগ্য নন। কথা ক্লিয়ার? কাজে নাটক করার দরকার নেই। আচ্ছা আসুন দেখি পলক সাহেব আরও কি বলেছেন। উনি ওনাদের যারা মন্ত্রী আছেন অথবা ওনারা যারা সহকর্মী আছেন তাদের প্রসঙ্গে বলেছেন যে তাদের কারো দায়িত্ব কর্তব্যে অবহেলার কারণে তরুণ প্রজন্ম যদি তাদের ভুল বোঝে, তরুণ প্রজন্ম যদি তাদের ভুল বোঝে, ক্ষুব্ধ হয়, তাহলে সে দোষে যেন তারা শাস্তি পান। এটা আমার কাছে খুব মজা লেগেছে। এখানে তাদের বলতে নিশ্চয়ই মন্ত্রীদের কথা বলেছেন, খুব ভালো, এবং তাদের শাস্তি পাওয়া উচিত এই কথাটাই বলার চেষ্টা করেছেন। যে সমস্ত মন্ত্রীর কারণে মানুষ ভুল বুঝেছে, মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের শাস্তি পাওয়া উচিত। তো সেই তালিকায় কে কে আছে? সেই তালিকায় আমরা যদি ধরি যে কাদের কথা এদেশে মানুষ সবচেয়ে বেশি আহত হয়েছে, দুঃখিত হয়েছে, এরা হলো, আমি যদি প্রধানমন্ত্রীর কথা বাদও রাখি, অন্যান্য মন্ত্রীর কথা বলি, প্রধানমন্ত্রীর ব্যাপারে উনি নিশ্চয়ই সিদ্ধান্ত দেওয়ার ক্ষমতা রাখেন না, অন্য কারোর ব্যাপারে রাখেন কিনা সেটা নিয়েও সন্দেহ আছে। তবু আমি বলি যে কয়েকজন মন্ত্রীর ব্যাপারে সাধারণ মানুষ সবচেয়ে বেশি বিরক্ত ছিল, তাদের মধ্যে ছিল সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সাহেব, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল, তারপর তথ্যমন্ত্রী মানে আরাফাত সাহেব, মোহাম্মদ এ আরাফাত, এবং উনি নিজে। তো উনি মধ্যে সবচেয়ে জুনিয়র, উনি অন্যদের ব্যাপারে কি সিদ্ধান্ত, কি শাস্তি দিবেন? ওনার তো সেই দেওয়ার ক্ষমতা নাই, সেটা বলারও ক্ষমতা নাই। তবু উনি বলেছেন। তো কি মনে হয় যে অন্যরা এই কাজগুলির ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেবেন? তাদের কি সেই শাস্তি পাওয়ার ব্যবস্থা হবে? এইখানে কিন্তু একটা বড় কথা আছে, সে কথাটা আমি একটু পরে বলছি, তার আগে আমি অন্য প্রসঙ্গে আসি। তারপর তিনি আরও বলেছেন যে কোনো সিদ্ধান্ত মাথা পেতে নিতে রাজি আছেন উনি, কিন্তু তাদের ব্যর্থতার কারণে প্রধানমন্ত্রীকে দোষারোপ করা হলে তারা কষ্ট পান। তিনি প্রধানমন্ত্রীকে ভুল না বুঝতে আহ্বান জানান। এখানে যে কথাটা বলছেন উনি, যে কোনো সিদ্ধান্ত তারা মেনে নিতে রাজি আছেন, তাহলে কি এই মন্ত্রীরার সঙ্গে ওনার কথা হয়েছে? ওনারা কি বলেছেন ওরা ওনাদের সাধারণ মানুষের যে কোনো সিদ্ধান্ত মেনে নেবেন? এবং তারা বলছেন যে তাদের ব্যর্থতার কারণে যেন প্রধানমন্ত্রীকে দোষারোপ করা না হয়, কারণ যদি প্রধানমন্ত্রীকে দোষারোপ করা হয় তাহলে নাকি তারা কষ্ট পান, মানে এই মন্ত্রীরা কষ্ট পান। এবং সেই সঙ্গে তিনি প্রধানমন্ত্রীকে ভুল না বুঝতে আহ্বান জানান। ঠিক এই জায়গাটিতেই একটু সমস্যা, আমার একটা সন্দেহ। আমার কথা হলো, এই যে এত কথা বলছেন উনি, তাবৎ মন্ত্রীদের ব্যাপারে বলছেন যে এই মন্ত্রীরা যদি ভুল করে থাকেন এরা তার জন্য তাদের শাস্তি হওয়া উচিত, কিন্তু তাদের কারণে প্রধানমন্ত্রীকে যেন দোষারোপ না করা হয়। এখানে দুটো বিষয় আছে কিন্তু আমি মনে করি। একটা হলো, হয় উনি প্রধানমন্ত্রীকে প্রধানমন্ত্রীকে তেল মারার জন্য কথাগুলি বলেছেন, বোঝানোর চেষ্টা করেছেন যে মাননীয় প্রধানমন্ত্রী দেখেন আপনার জন্য আমি আমার নিজের জীবন উৎসর্গ করে দিচ্ছি এবং আমার সহকর্মীদেরকেও জীবন উৎসর্গ করার জন্য প্রলুব্ধ করছি, এটা একটা হতে পারে তেল মারা। আরেকটা হতে পারে যেটা হলো খুব গুরুত্বপূর্ণ, সেটা হলো তাহলে কি এই কথাগুলি উনি প্রধানমন্ত্রীর ইনস্ট্রাকশন অনুযায়ী করেছে বলেছেন?
হতে কিন্তু পারে। হয়তো প্রধানমন্ত্রী ওনাকে দিয়ে বলিয়েছেন যে তোমরা তুমি বলো যে এই এই লোকগুলি, এই এই মন্ত্রীগুলিকে প্রয়োজনে আমি বাদ দেব, তাও যেন সাধারণ মানুষ আমার উপর না খেপে। এটা হতে পারে। কিন্তু যদি এটা হয়, সেটা হলো অন্যরকম একটা ইনফরমেশন সারা জাতির জন্য, আন্দোলনকারী জনগণের জন্য। তারা আসলে কি চাচ্ছে এটা বোঝা যাচ্ছে। তার মানে প্রধানমন্ত্রীকে নিজের টিকে থাকার জন্য অন্যদেরকে বলে দিতে চাচ্ছেন, সেটাও কিন্তু হতে পারে। আমি জানি না এটা আসলে কোথায় কি হয়েছে। তবে পলক সাহেবের আরেকটা কথা বলে আমি মোটামুটি এটা আর বেশি দূর যাব না, আমি শেষ করে দেব। যে উনি মনে করেন, উনি বলেছেন যে আমি মনে করি যে দূরত্ব হয়েছে তাতে ছাত্রছাত্রীদের দোষ নেই, এটি আমাদের দোষ, এই দায় আমাদের, যারা আমরা দায়িত্ব পালন করতে ব্যর্থ হয়েছি, এই ব্যর্থতা আমাদের এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ নেই, এই ব্যর্থতা আমারও। দুটো কথা, একটা হলো ব্যর্থতা আমাদের, আরেকটা হলো ব্যর্থতা আমারও। আপনারটা নয় বুঝলাম ভাইয়া, কিন্তু ব্যর্থতা আমাদের অর্থটা কি? তার মানে পুরো মন্ত্রিসভার ব্যর্থতা, পুরো সরকারের ব্যর্থতা, এটা একটা অসাধারণ আত্মোপলব্ধি। যদি এটা হয় তাহলে এই অপরাধের, এই ব্যর্থতার শাস্তিটা কি? এই ব্যর্থতা কি চলতে থাকবে, নাকি এই ব্যর্থতার দায় মাথায় নিয়ে পুরো মন্ত্রিসভা পদত্যাগ করবে অথবা পুরো সরকার পদত্যাগ করবে? সরকার বলবে হ্যাঁ আমরা ব্যর্থ হয়েছি, আমরা আর থাকতে চাই না, তাই কি করবে? যদি করে তাহলে তো ভালো, আর যদি না করে তাহলে তো আন্দোলন আরও চলবে। কি হবে আমি জানি না, কিন্তু আমি মনে করি এই উপলব্ধিগুলো অবশ্যই আমাদের মতো সাধারণ মানুষের জন্য ইতিবাচক ফল নিয়ে আসবে। এবং পাশাপাশি আমি এটাও মনে করি পলক সাহেবের এই বক্তব্য আসলে কার বক্তব্য, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। উনি কি একা একা এ ধরনের বক্তব্য দেওয়ার কথা ভেবেছেন? একা একা উনি কেন ভাববেন? যদি ভাবেন তাহলে কি আমি বলবো ওই যে একটা প্রবাদ আছে না, যে জাহাজ যখন ডুবতে নেয় দু একটা ইঁদুর নাকি লাফিয়ে পড়ে যান বাঁচানোর জন্য। তো পলক সাহেব কি সেই ইঁদুরের ভূমিকা অবতীর্ণ হচ্ছেন? জাহাজ কি ডুবছে? যদি জাহাজ ডুবে তাহলে অন্য অন্য নাবিকদের কি হবে? দু একটা ইঁদুর নয় ঝাঁপিয়ে পড়লো। এই পুরো বিষয়গুলো কিন্তু আগামী দু একদিনের মধ্যে আমার ধারণা স্পষ্ট হয়ে যাবে। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।